আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্ম ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো কিছু বুটিক্স আইটেম কালেকশন, সম্পূর্ণ পাকিস্তানি ব্র্যান্ডের মাস্টার কপিগুলো। এখানে মার্শাল টাইপসের আছে, প্লাস আপনার কারিজমা টাইপসের ব্র্যান্ডের কপিগুলো আছে। তো সবগুলো কিন্তু হিট ডিজাইন। তো আমি এখানে প্রায় 10-15 ডিজাইন দেখাবো। তো প্রত্যেকটা কালার খুবই সুন্দর। তো কথা না বলে ডিজাইনগুলো দেখানো শুরু করবো। তো ফার্স্টে কিন্তু কারিজমা ডিজাইনটা খুবই সুন্দর ক্যাটালগ দিয়ে শুরু করে দেখেন, এটা কিন্তু খুবই হিট একটা কালেকশন যেটা এই দেখেন অল অরিজিনাল ড্রেস হবে এটা, সামনে পুরোটা হবে এটা। আর নিচে কিন্তু আপনার এখানে ডলার ওয়ার্ক প্লাস এমব্রয়ডারি। আপনার কাপড়ের মানগুলো কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটি, যেটা আমরা 100% গ্যারান্টি দিই সবসময় আপনাদেরকে। আমরা চেষ্টা করি সবসময় বেস্ট কোয়ালিটির ড্রেসগুলো আনার জন্য। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কারিজমা, পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের কপিগুলো। তো ব্যাক পোর্শনটা হবে এটা কিন্তু লম্বা 47-48 প্লাস হবে, বডি কিন্তু 70 প্লাস, মানে হিউজ পরিমাণ কাপড় আছে। প্লাস সাইড হাতাটা কিন্তু এক্সট্রা চলে আসবে। আর সেলোয়ারটা কিন্তু প্রত্যেকটারই এক কালার হবে, আড়াই গজ পাক্কা থাকবে। আর আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির ড্রেসগুলো দেখানোর চেষ্টা করবো। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না ড্রেসের, দেখেন এটা হবে ওড়নাটা। আর ওড়না বিশেষ করে ওড়নার দুই পারে কিন্তু খুবই চমৎকার হবে আপনার কাটারিং কাজ করা, দেখেন অনেক সুন্দর এটা। তো এই ডিজাইনে কিন্তু 6-7টা কালার আছে, আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখাই দিব। এটা কিন্তু সি গ্রিন টাইপ, কিন্তু খুবই সুন্দর কালার কম্বিনেশন। আর প্রত্যেকটা কিন্তু নিচে এমব্রয়ডারি থাকবে। নর্মালি কিন্তু সবাই একটু নিচে কাজ করার ড্রেসগুলো কিন্তু এখন বর্তমানে চয়েস করে থাকেন সবচেয়ে বেশি। আর আমরা প্রাইস দিচ্ছি অনলি 1200 টাকা করে হোলসেল প্রাইস। যারা মিনিমাম 5টা বা 5টা নেবে বেশি নেবেন তাদের জন্য কিন্তু অনলি 1200 টাকা করে হোলসেল প্রাইস। আর যারা খুচরা একটা দুটো তিনটা নেবেন তাদের জন্য কিন্তু 1300 টাকা থাকবে। তো সেক্ষেত্রে যারা যে কটা ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। মিনিমাম 5টার বেশি নিলে পাচ্ছেন অনলি 1200 টাকা করে। তো বিশেষ করে এই ড্রেসের কিন্তু ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দুই পারে কিন্তু খুবই চমৎকারভাবে কাটারিং করা। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। তো এই রেড কালার মধ্যে আরো সুন্দর একটা কালার, টকটকে রেড যেটা বলা হয়, দেখেন নিচের পাটটা হবে এটা অনেক সুন্দর একটা কালেকশন, এটা সামনে ফুলটা হবে এটা। আর এই ডিজাইনে কিন্তু প্রত্যেকটারই সেম, জাস্ট শুধুমাত্র কালারগুলো সম্পূর্ণ আলাদা থাকবে এটার। তো স্যালাডটা কিন্তু এক কালার মধ্যে থাকছে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু প্রত্যেকটার ওড়না সেম, জাস্ট শুধুমাত্র কালারগুলো ভিন্ন থাকবে। আর প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই সুন্দর। আর প্রাইসগুলো হচ্ছে অনলি 1200 টাকা করে হোলসেল প্রাইস। যারা সিঙ্গেল দুইটা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু অনলি 1300 টাকা করে। তো এটা কিন্তু কলিজা কালারের মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। টোটাল আজকে প্রায় এই ডিজাইনে কিন্তু প্রায় 7-8টা কালার দেখাবো। প্রত্যেকটা কালার কিন্তু আপনার চয়েস হবে, শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। অরিজিনাল কারিজমা ব্র্যান্ডের যেটা রং কোর্স 100% গ্যারান্টি সহকারে আপনারা পাচ্ছেন অনলি 1200 টাকা করে। আর আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে সবসময় বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। তো দেখা যায় মার্কেটে বিভিন্ন ধরনের প্রাইজের প্রোডাক্ট আছে, তো অবশ্যই আপনারা যাচাই করে নেবেন, কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম আপনারা দেখে নেবেন এই ড্রেসগুলো। তো বেগুনি কালার মধ্যে আরেকটা কালার, এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর কালার কম্বিনেশন। প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর, জাস্ট যেটাই ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন। অনলি 1200 টাকা করে হোলসেল প্রাইস। নর্মালি কিন্তু একটা খুচরা দোকানে সেলে এগুলো 1400 থেকে 1500 টাকা করে সর্বনিম্ন।
তো আপনারা যদি নর্মাল 1200 টাকা নিয়ে নর্মাল অনায়াসে 1500 টাকা 1600 টাকা সেল করতে পারবেন এগুলো। আর এগুলো কালার কম্বিনেশন অনেক সুন্দর, প্লাস কাপড়ের মানগুলো সবচেয়ে বেস্ট কোয়ালিটির মান হবে এগুলো। আপনারা অবশ্যই আমাদের শপে আসবেন, শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন। তো শ্যাওলা কালার মধ্যে আর একটা কালার, এই কালারটা দেখেন খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। তো আপনি কিন্তু নর্মালি এখান থেকে যে কোনো পাঁচটা নিলে কিন্তু আপনি পাচ্ছেন মাত্র 1200 টাকা করে। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য বিশেষ করে তাদের জন্য বলি যে আপনারা প্রথম বছর যে কোনো পাঁচটা নিয়ে দেখতে পারেন, আশা করি সেল হবে। পরবর্তী কিন্তু আপনি একটা 10টা 20টা করে নিতে পারেন, সমস্যা নাই। তো প্রথম অবস্থায় যারা হয়তো ভয় পাইতেছেন তাদের জন্য কিন্তু আমরা বলি সর্বনিম্ন পাঁচটা নিয়ে কিন্তু আপনাদের নতুন বিজনেস স্টার্ট করে ফেলবেন অনলি 1200 টাকা করে অরিজিনাল কারিজমা ব্র্যান্ডের ড্রেসগুলো। তো এটা কিন্তু আরেকটা কালার, বটল গ্রিন কালার মধ্যে আরেকটা কালার পাচ্ছেন। দেখেন এটা টোটালি কিন্তু 7-8টা কালার হবে, আমি আপনাদেরকে মানে সবগুলো কালার দেখিয়ে দিব। তো আপনাদের ইচ্ছা মতন কিন্তু এখান থেকে যে কোনো পাঁচটা নিলে পেয়ে যাচ্ছেন অনলি 1200 টাকা করে। আর যারা একটা দুইটা বা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু অনলি 1300 টাকা করে। তো আমাদের কিন্তু সর্বনিম্ন পাঁচটা নিলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসটা পাবেন। আর যারা খুচরো নর্মাল তারা কিন্তু আশা করি অন্য অন্য সব থেকে সবচেয়ে কম দামে আমাদের থেকে পাচ্ছেন মাত্র 1300 টাকা করে অরিজিনাল কারিজমা ব্র্যান্ডের মাস্টার কপিগুলো। তো এটাও কিন্তু ম্যাজেন্ডা কালার, এই ভিডিওর লাস্ট কালারটা, সরি এই ডিজাইনের লাস্ট কালারটা। তো আমি আরও কয়েকটা ডিজাইন আছে, আমি একটু সব প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব। তো এই ডিজাইন প্রায় 7-8টা কালার দেখাইছি। তো আপনাদের যে কোনো কালার ভালো লাগে অবশ্যই নিয়ে ফেলবেন। আর যারা হয়তো হোলসেলে তারা সবগুলো কালার নিলে নিতে পারেন, কারণ প্রত্যেকটা কালার কিন্তু হিট কালার। তো সেক্ষেত্রে আপনারা যে কোনোটা নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। আর যদি একটা 10টা 20টা নিতে চান আপনারা, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে পসিবল। আর আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটি বা গুণগত মানটা মানে এক রাখার জন্য, যাতে আপনারা কাস্টমার কাছে সেল করে কোনো ধরনের কমপ্লেন না পান। সেক্ষেত্রে আমরা ওই দিকগুলো ফলো করে থাকি সবচেয়ে বেশি। তো কারিজমার এটা আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে। তো আমি অরিজিনাল ড্রেসটা দেখিয়ে দিব, এটাতে কিন্তু দুইটা কালার আছে। তো বিশেষ করে আগের ডিজাইনটা সবচেয়ে বেশি কালার ছিল, এই ডিজাইনটা দুইটা কালার হবে। আর এটা দেখেন খুবই চমৎকার এই ডিজাইনটা, এটি সবচেয়ে হিট। এটা কিন্তু অল ওভার কিন্তু দেখেন একবারে গর্জিয়াস কাজ করা থাকবে, নিচটা অনেক গর্জিয়াস প্লাস ছিটে ছিটে কাজটা থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর হবে এগুলা। আর কালার কম্বিনেশন প্রত্যেকটাই অনেক সুন্দর, যা শুধুমাত্র অর্ডার করে ফেলবেন মাত্র 1200 টাকা করে হোলসেল প্রাইস। তো আপনি টোটালি সবগুলো যে কোনো ডিজাইন থেকে মাত্র 5টা নিলে পাচ্ছেন অনলি 1200 টাকা করে, আর সিঙ্গেল নিলে তো পাচ্ছেন 1300 টাকা করে। তো যত খুশি তত নিতে পারবেন। আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটির এই ধরনের কাজ করাগুলো চলে আসছে আপনাদের জন্যই। তো অনেকে কিন্তু স্যার একটা গর্জিয়াস ড্রেস মানে কাজ করার ভিতরে সুতির ভিতরে কটনের ভিতরে ওড়না কাজ প্লাস জামা কাজ, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো এটা থাকবে, এটারে আরেকটা কালার, টোটালি এটারে দুইটা কালার হবে। আমি দুইটা কালার আপনাকে দেখিয়ে দিয়েছি। টোটালি কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। আর সবসময় চেষ্টা করি আমরা যেটা হিট কালেকশন অনলাইন বলেন অফলাইন বলেন, যেটা বেশি চাহিদা থাকে সেক্ষেত্রে সেটাই আমরা বেশি আপনার জন্য মানে তৈরি করে নিয়ে আসি। তো জাস্ট শুধুমাত্র অর্ডার করে ফেলাম, আমরা কিন্তু আপনাদেরকে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো ঘরে বসে কিন্তু মাত্র 5টা নিয়ে কিন্তু আপনাদের নতুন বিজনেস স্টার্ট করে ফেলবেন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু ওড়না কাজ করা থাকবে, খুবই সুন্দরভাবে ওড়না কাটারিংগুলো দেখেন অনেক চমৎকারভাবে কাজ করা পেয়ে যাবেন এগুলো। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর।
তো এটা কিন্তু আরেকটা ডিজাইন কিন্তু মার্শাল ব্র্যান্ডের হবে। এটাও সেম নিচের কাজ করা প্লাস ওনার কাজ করা। আমি অরিজিনাল দেখিয়ে দিব। এটার কিন্তু টোটাল তিনটা কালার হবে। তো ব্ল্যাক কালার মধ্যে খুবই সুন্দর এটা। দেখেন নিচে কিন্তু এটা সম্পূর্ণ কাটওয়ারিং কাজ করা, দেখেন নিচে কিন্তু অনেক সুন্দর এটা। মার্শালের কিন্তু নর্মালি এই টাইপসের হয়। আর এটার প্রাইসও কিন্তু সেম প্রাইস, অনলি 1200 টাকা করে। তো আপনাদের এখান থেকে যে কোনোটা নিলে কিন্তু পাচ্ছেন অনলি 1200 টাকা করে হোলসেল প্রাইস। এটার ব্যাক পার্টটা হবে এটা, প্লাস নিচের অংশটা কিন্তু হাতার কাপড় চলে আসবে। আর সেলার তো প্রত্যেকটারই এক কালার, এটা হবে ওড়নাটা। এটার কিন্তু ওড়নাটাকে অনেক সুন্দর, খুবই সুন্দরভাবে কাটওয়ারিং কাজ করা, দেখেন অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। প্রাইস প্রত্যেকটা সেম অনলি 1200 টাকা করে হোলসেল প্রাইস। যারা সিঙ্গেল নেবে একটা দুটো নেবে তার জন্য কিন্তু 1300 টাকা, এটা ফিক্স থাকবে। তো এটা কিন্তু বেগুনি কালার মধ্যে আরেকটা কালার, টোটালি এটা তিনটা কালার হবে। আমি আপনাদেরকে তিনটা কালার দেখিয়ে দিব। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর, আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং 100% গ্যারান্টি। তো আপনাদের ইচ্ছা মতন প্রত্যেকটা ড্রেস নিতে পারবেন অনলি 1200 টাকা করে যে কোনো পাঁচটা। এখান থেকে প্রায় 12-13টা ডিজাইন থেকে আপনি যে কোনো পাঁচটা নিলে পাচ্ছেন অনলি 1200 টাকা করে। তো আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সেলোয়ার বা জামা বলেন সবচেয়ে বেস্ট কোয়ালিটির ড্রেস দেখানোর জন্য, বা সবচেয়ে বেস্ট কোয়ালিটি পান আমাদের থেকে। সেক্ষেত্রে সবসময় আমরা কিন্তু অলওয়েজ কাজ করি এই ড্রেসগুলোর উপরে। তো আজকে কিন্তু লাস্ট এই ভিডিওর লাস্ট কালারটা হবে টরে কালার দিয়ে শেষ করে দিব। টোটালি কিন্তু প্রায় আমরা 12-13টা ডিজাইন দেখাইছি, সরি তিনটা ডিজাইনে 12-13টা কালার দেখাইছি। তো আপনাদের এখান থেকে যে কোনো কালারটাই ভালো লাগে অবশ্যই নিয়ে ফেলবেন মাত্র 1200 টাকা করে। তো প্রত্যেকটা ড্রেসের কিন্তু লং পাচ্ছেন মিনিমাম 47-48 পাবেন, বডি কিন্তু মিনিমাম 70 প্লাস পাবেন। আর হাতাটা কাপড়টা এক্সট্রা থাকবেই। আর সেলারগুলো কিন্তু সম্পূর্ণ 2.5 গজ, আর ওড়নাগুলো কিন্তু দুই পারে অনেক সুন্দর গর্জিয়াস মানে কাজ করা পাবেন। অনেক সুন্দর একটা ওড়না দেখেন, আর কাজের ফিনিশিংটা অনেক সুন্দরভাবে করা আছে। আর প্রত্যেকটা প্রাইস তো সেম প্রাইস অনলি 1200 টাকা করে হোলসেল প্রাইস। আর সিঙ্গেল নেবে তাদের জন্য থাকবে অনলি 1300 টাকা করে। তো ভিডিও এই পর্যন্ত থাকবে। শেষ করার আগে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, RS Farhan Fashion House, Subhash Tarama centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219। ফোন নম্বর দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তো অবশ্যই নাম্বার কন্ট্যাক্ট করতে পারবেন। এটা কিন্তু আমাদের নিউ মার্কেটে অবস্থিত, এলিফেন্ট রোডের আমাদের মার্কেটটা। তো চলে আসবেন সবাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।